আচ্ছা, এই সুন্দরী গাছগুলো পুড়ে গেল কি করে তোমরা জানো?
একদল অসাধু ব্যক্তিরা এখানে এসে বিড়ি সিগারেট খেয়ে ফেলে, তার কারণে এই সকল সুন্দরী গাছ পুড়ে ছাই হয়ে যায়।
ও আচ্ছা, আমি তোমাদের পড়িয়েছিলাম সুন্দরী গাছ আমাদের কি উপকার করে, জয়িতা বলতে পারবে?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন সুন্দরী গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখে।
বাহ, thank you. তাহলে এই এতগুলো সুন্দরী গাছ পুড়ে গেছে, তো এই সুন্দরী গাছগুলোকে আবার আমরা যদি প্রকৃতিতে ফিরিয়ে দিই তাহলে আমরা কি পাবো? কার্বন ডাইঅক্সাইড এরা শোষণ করে আবার পরিবেশকে দূষণমুক্ত রাখবে। তাহলে আজকের আমরা কি করব, এই সুন্দরী গাছের বীজ সংগ্রহ করব, করে সেখান থেকে নতুন চারা গাছ তৈরি করার একটা গবেষণা আমরা করব, ঠিক আছে? তাহলে চলো আমরা একটা সুন্দরী গাছের ফলগুলো সংগ্রহ করব। চলো, কোথায় সুন্দরী গাছের ফল আছে সেখানে চলো, আমরা সেই সুন্দরী গাছের ফল সংগ্রহ করব। করে কোন দিকে?
এই তো এইদিকে স্যার, এইদিকে এইদিকে।
না, এইখানে ভালো আছে, এই এখানে আসো। হ্যাঁ, এই সুন্দর একদম তোমরা যে ফল ফলগুলো একদম যে ফলগুলো শুকিয়ে গেছে তোমরা সেই ফলগুলো সংগ্রহ করবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই ফলগুলো দিয়ে আমরা নতুন চারা গাছ বানাবো।
এই।
এবং যে কটা সুন্দরী গাছ মারা গেছে আমরা সেই কটাই সুন্দরী গাছ আবার প্রকৃতিতে ফিরিয়ে দেবো। পেয়েছো? এই যে, এই যেমন এই যেমন সুন্দরী ফল, এই সুন্দরী ফলগুলো দিয়ে আমরা আবার নতুন করে সুন্দরী গাছ বানাবো। কেটে দিই।